নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম বারুইপুর টু যে ক্যানিং মেন রাস্তা, মেন রাস্তার সংলগ্ন একটি বাগান বাড়ি দেখো, আপনাদের মনের মতো বাগান বাড়ি। অর্থাৎ 10 ফুটের ওপরে কিন্তু বাউন্ডারি আছে, চারিধারে বাউন্ডারি ঘোরানো আছে। পাশাপাশি ইলেকট্রিক লাইনটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বন্ধুরা বুঝতে পারবেন না, যারা বাগান প্রেমী মানুষ তাদের জন্য এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু 12 ফুট কাঁচা রাস্তা আছে, রাস্তাটি স্যাংশন হয়ে গেছে। আর এখান থেকে আপনারা সামনের দিকে গেলে পাড়ার দিকে চলে যাবেন। আর পাশে কিন্তু ক্যানেল আছে, খাল আছে, দেখতেই পাচ্ছেন। আর এই হলো বাগান বাড়িটি, এটি হলো মেন গেট। আর এই সাইডটা আমি আগে দেখিয়ে দেবো, এটি 12 ফুট রাস্তা আছে কাঁচা। এখান থেকে আপনারা পায়ে হেঁটে গেলে 5 মিনিট হাঁটলে 30 ফুট পিচ রোড, অর্থাৎ ক্যানিং টু বারুইপুর হাই রোড। আর এটি হলো বাগান বাড়ির একদম সামনের ফ্রন্টেজ রাস্তার দিকে প্রায় 200 ফুট মতো চওড়া আছে। আর এইরকম সুন্দর সুন্দর করে গাছগাছালি লাগানো আছে। তো সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন, আমি বাগানের মধ্যে প্রবেশ করব। তো চলুন হাঁটতে হাঁটতে আমি বাগানের মধ্যে চলে এসেছি বন্ধুরা। রেডি হলো মেন গেট। আর আমি একবার হাত দিয়ে দেখিয়ে দেবো রাস্তার ফ্রন্টেজটা কতটা এই বাগানের, প্রায় 200 ফুট মতো। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। নারকেল গাছ থেকে শুরু করে সুপারি গাছ থেকে শুরু করে জাম গাছ থেকে শুরু করে আম, জাম, লিচু কম বেশি প্রচুর গাছ আছে। এবং একটি পুকুরও দেখাবো মাছ চাষের জন্য, এবং বড় বড় মাছও আছে। আর টোটালটা মাটি ভরাট করা জায়গা, অর্থাৎ জায়গার পরিমাণটা একবার বলে দিই বন্ধুরা, মনে চাইছে কতটা জায়গা, জায়গাটা তো খুব সুন্দর। 3 বিঘা 6 কাঠা জায়গা আছে এবং চারিধারে কিন্তু কলম দিয়ে টাইম দিয়ে পাঁচিল দেওয়া আছে একদম চারিধারে। আর এটি হলো পুকুর। তো পাঁচিলের ধার দিয়ে দেখুন প্রচুর হারে গাছ বসানো আছে বন্ধুরা। তো এটি এই যে বাগান বাড়িটি দেখছেন, এই বাগান বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। এটি কিন্তু একদম বারুইপুর টু ক্যানিং মেন রোডের সংলগ্ন। এটা হলো একদম উত্তর ভাগের একদম সংলগ্ন। গাছগাছালিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা।
দামটা কিন্তু আপনাদের অনেক কম আছে, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আর এত সুন্দর বাগান বন্ধুরা, এই বাগানটি কিন্তু একটি করে শেয়ার করবে, প্রচুর মানুষ বাগানের চাহিদা আছে। শসা গাছে শসা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। একটু আগে কলাও দেখালাম। তো আপনারা যদি এই বাগানটার এখানে আসতে চান, আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকালটা ধরবেন। বারুইপুর লোকাল ধরে বারুইপুর স্টেশনে নেমে আপনারা অটো করে এখানে চলে আসতে পারবেন। এখান থেকে 12 কিলোমিটার দূরত্ব আছে বারুইপুর রেল স্টেশন। দেখতেই পাচ্ছেন, আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করছি এবং আরও অনেক কিছু দেখাবো, একটু ধৈর্য ধরুন বন্ধুরা। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি একদম। এটি হলো বাড়ির বাগান বাড়ির সামনের ফ্রন্টেজ। টোটাল চারিধারে গাছগাছালি ভর্তি আছে। আপনাদের আমি একটু জুম করে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এটি কিন্তু একদম রেকুটিয়া শালী সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খায় না, পুরো পারমিশন ক্লিয়ার আছে। এখানে আপনারা সহজে চলে আসতে পারবেন, আপনারা চার চাকা নিয়ে কোনো সমস্যা নেই। টোটাল কিন্তু কলম দিয়ে এই বাউন্ডারিটা দেওয়া আছে। টোটাল 3 বিঘা 6 কাঠা জায়গা এবং শালি রেকর্ড, শালি আর ডাঙা জমির সেরানি আছে, শালি আর ডাঙা আছে রেকর্ডে। তো কাগজ অল ক্লিয়ার আছে। তো এই সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন আমি তো ওই সাইডটা আগে দেখিয়ে দিয়ে আসলাম, কারণ সম্পূর্ণ ভিডিওর মধ্যে তোলা সম্ভব হয় না বন্ধুরা, কিন্তু যতটুকু পারি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনাদের মনের মতো গাছ লাগানোর মতন প্রচুর জায়গা আছে। আর ওই যে সাইডটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ছাদ দেওয়া, পায়খানা বাথরুম ক্লিয়ার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর বাগান বাড়ি পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। দামটা আমি অবশ্যই বলে দেবো, একদম আপনাদের কেনার মধ্যে থাকবে এই দামটি। তো আমি দামটা অবশ্যই বলে দিচ্ছি বন্ধুরা। জায়গার পরিমাণ হলো 3 বিঘা 6 কাঠা জায়গা, অর্থাৎ চারিধারে বাউন্ডারি, গাছপালা যা কিছু আছে টোটাল দাম দিতে হবে 65 লক্ষ টাকা। এই 65 লক্ষ টাকার বিনিময়ে আপনারা চারিধারে সাজানো গোছানো বাগান বাড়ি পেয়ে যাচ্ছেন এবং 3 বিঘা 6 কাঠা জায়গাও পেয়ে যাচ্ছেন। আর এটি হলো পায়খানা বাথরুম, তো বন্ধুরা, বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করে চলে আসুন। আর এই বাগান বাড়িটি দেখাতে হলে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আর এখানে কিন্তু প্রথম কথা বলে দিই বন্ধুরা, কোনো পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসে যেতে পারেন, আলোচনা করতে পারেন। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছেন একদম সাজানো গোছানো। মেন হলো বাগান বাড়ির পাঁচিলটা, মেন হলো কথা। কিন্তু পাঁচিল টোটাল 10 ফুট হাইট করে বাউন্ডারি দেওয়া আছে, গেট বসানো আছে। একটি ছোট্ট পুকুর, আর আরও একটি পুকুর আমি দেখিয়ে দিচ্ছি এই সামনে। তো আপনারা এখানে একটি মনের মতো বাড়ি করে মাছ চাষও করতে পারেন, আরও বিভিন্ন ধরনের গাছপালা লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। দামটা আবার বলে দিই, মাত্র 3 বিঘে 6 কাঠার উপরে বাগান বাড়ি সহ দাম দিতে হবে।